Hello viewers, Basudeb online computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে দুইটি আলাদা ছবিকে একটি জোড়া ছবিতে পরিণত করবেন। দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে দেখতে পাচ্ছেন একটি ছবি, অপর এই ছবি দুটিকে আমি জোড়া ছবিতে রূপান্তরিত করব। তো আমি যেভাবে করি সেটা করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি দুইটা ছবিকেই আমি passport সাইজের করে নিই। যেমন আমি এই দুইটি ছবি passport সাইজের করে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আমার রেজুলেশন কিন্তু দুইটা ছবিটাই একই রাখতে হবে। আমি এই ছবিটারও রেজুলেশন 300 করলাম, এই ছবিটারও রেজুলেশন 300 করলাম। এরপর যে কোনো একটি ছবিকে আমার ওই ধরুন যে আমি এই ছবিটিকে ওই ছবিটির ওইখানে নিয়ে যাব, ধরুন যে ওই ডকুমেন্টে নিয়ে যাব। জাস্ট আমি ছবিটাকে সিলেক্ট করলাম, ছবিটাকে সিলেক্ট করার পর জাস্ট আমি এই ছবিটার এখানে নিয়ে আসলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে ছবিটি আছে এই ছবিটিকে সিলেক্ট করে জাস্ট সিলেকশনটাকে ইনভার্স করব। ইনভার্স করে সিলেকশনটাকে ইনভার্স করে আমি জাস্ট কন্ট্রোল জে দেবো দুইটা। দেওয়ার পর জাস্ট আমি নিচের যে ছবিটা আছে দুইটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটাতে জাস্ট একবার একটা আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এখন কি করব, এই দুইটা ছবিকে আমি সাজাবো। তো এটা করার জন্য আমরা কিন্তু সবসময় যে passport সাইজের যে ছবিটা তৈরি করি, এই passport সাইজের ছবি যখন সিঙ্গেল ছবি থাকে তখন ছবিটা হয় পোর্ট্রেট, আর যখন জোড়া ছবি হবে তখন কিন্তু এটা ল্যান্ডস্কেপ করে জোড়া করতে হবে। তো এজন্য আমি এই ইমেজ থেকে জাস্ট ইমেজ রোটেশন এখানে ক্লিক করে জাস্ট আমি 90 CW এটাতে প্রেস করব। এরপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে উপরের যে ছবি দুটো আছে জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল টি দিব, দেওয়ার পর জাস্ট আমি এই ছবি দুটোকে ঘুরে নিব। নেওয়ার পর আমি ইন্টারে ক্লিক করলাম। এরপর আমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আলাদা আলাদাভাবে ছবি দুটোকে সিলেক্ট করে জাস্ট সোজাভাবে ঠিক মতো বসাতে হবে। এখন আমি ধরেন যে আমি এই দুটা ছবি মোটামুটি একটা পজিশনে বসালাম। এখন আমি ক্রপ টুলটা নিয়ে জাস্ট আমি কি করব, আমি ক্রপটা একটু বাড়ায় দিলাম যাতে ছবিগুলো কি করি দেখতে পাই। এটা মোটামুটি একটা বসায় নিলাম। এরপর আমার যদি ছবি দুটো আরও একটু সরাসরি করার লাগে বা যদি সেরকম হয় আমি এটা নিচে দিই, হ্যাঁ দিলাম। বসানোর পর জাস্ট আমি ক্রপটাকে সঠিকভাবে মাঝখানে নিয়ে জাস্ট আমি কি করব, ক্রপ করব। আচ্ছা, ধরেন যে আমি এই ছবি দুটোকে কী করলাম, সঠিকভাবে বসানোর পর জাস্ট ইন্টার ক্লিক করলাম। এরপর আমি ব্যাকগ্রাউন্ডটাকে পুরো নীল করে দিব। এরপর আমি যেটা করব, আমার ক্রপ যদি ঠিক থাকে এরপর আমাকে জাস্ট এই যে তিনটা লেয়ার আছে এই তিনটা লেয়ার কি করতে হবে, মার্জ করতে হবে। মার্জ করার পর জাস্ট আমি একটি নতুন ডকুমেন্ট নিয়ে আমি নতুন একটা পেজ নিয়ে জাস্ট আমার এই ছবিটিকে জয়টি দরকার তয়টি কপি করব। ধরেন যে আমি এই ছবিটা এখানে নিলাম, নেওয়ার পর জাস্ট অলটা ধরে আরেকটা কপি করলাম। কপি করার পর এখানে বসালাম। ধরুন যে আমার যদি আরও লাগে তা আমি জাস্ট আরও কি করব, কপি করব। তো এর আগে আমাকে দেখতে হবে যে ছবির রেজুলেশনটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার ছবির রেজুলেশন কি করতে হবে, 300 করতে হবে। তো 300 করার পর জাস্ট আপনি এখানে বসাবেন, বসাবেন। বসানোর পর জয়টা লাগবে ঠিক তয়টা আপনি এভাবে কি করবেন, কপি করবেন। অল্টার ধরে আমি কিন্তু কপি করতেছি, হ্যাঁ, এভাবে সিলেক্ট করে জাস্ট অল্টার ধরে এভাবে ড্রাগ করে কপি করলাম। ধরেন যে আমার এই ছবিগুলো সবগুলো এভাবে ড্রাগ করে কপি করলাম, আবার এই সবগুলো ড্রাগ করে কপি করলাম। এভাবে আমার কপি করে যতগুলো দরকার ততগুলো জাস্ট আমি কি করব, প্রিন্ট দিব। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।